বন্ধুত্ব আর পাড়াই পাড়াই হিন্দু মুসলমান মারপিট করছি আমরা আমরা কবে যে ভুল বুঝবো আমি তো ভেবে পাই না আপনি জানেন আমার আমার সম্মানিক ভাতা কত এক লক্ষ একুশ হাজার টাকা আমাদের রফিকার রহমান সাহেব ক টাকা পাই জানেন এক লক্ষ একুশ হাজার টাকা পায় পাই মমতা ব্যানার্জির মন্ত্রীরা ক টাকা পায় জানেন দেড় লাখ টাকা তাহলে ওরা দেড় লাখ পাবে নবশাস্ত্রী দিকে এক লক্ষ একুশ পাবে রফিকার রহমান সাহেব এক লক্ষ একুশ পাবে আর আপনারা মারপিট করবেন লজ্জা করে না আপনাদের আপনাদের লজ্জা করে না আজকে মরজুন সিং যদি এমপি সাড়ে তিন চার লাখ টাকা পাবে ও সাড়ে তিন চার লাখ টাকা পাওয়ার জন্য যারা দীর্ঘদিন

শাসক দলের যারা আছে তাদের বাড়িতে গিয়ে আজকে খোঁজ নেবেন আজকালের মধ্যে গিয়ে খোঁজ নেবেন তৃণমূল তৃণমূল যদি ওদের খোঁজ নেয় আমি আপনাদের এখানে এসে তৃণমূলের নামে পরের বক্তব্যতে এসে আমি জয় করি এতটা চ্যালেঞ্জ করে বলছি খোঁজ নেবে একদিন একদিন খোঁজ নেয় দিনকে খুন করেছিল সেই দিন মালা লাগিয়ে অমুক অমর রহে বা যুগ যুগ দিয়ে যাহা ইচ্ছা বলে স্লোগান দিয়ে মালা টালা দিয়ে ছবি টবি তুলে ফেসবুকে পোস্ট করে কে পড়বে কিন্তু বাকি তিনশো চৌষট্টি দিন কিভাবে পার করছে তার বাড়ির লোক বলতে পারবে তার ছেলে তার মেয়ে তার স্বামী বা তার যারা মারা গিয়েছে তারা বলতে পারবে কত দিনের মধ্যে তাদের দিন কাটছে আমার অনুরোধ এটাই অনেক কথা বললাম অনেক হাসি মানে আমার কথা হেসেছেন কারো রাজ হয়েছে যাই যা হোক মনে করলে কি পাল প্রকাশ্যে মনে হয় তোরা খিস্তি দেবে যদি মনে হয় মানসিক ভাবে শান্তি পান আমাকে দেন আমার কোনো সমস্যা নেই অবশ্যই কিন্তু আমি আপনাদের বলি অনুরোধ করছি ভোটের জন্য আপনার এলাকার সম্পৃতি। আপনার এলাকার ঐক্য আপনার এলাকার সোহার্থের পরিবেশ নষ্ট করবেন না অটল বিহারী বাজপেয়ী বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন তিনি নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করতে পারেনি বা তার চালাচামটা যারা ছিল কে নিজেকে হিন্দু হিন্দুয় সম্রাট বলে দাবি করাচ্ছে নরেন্দ্র দামোদার দাস মোদী সে নিজেকে কি বলছে তারা প্রশ্ন করে হরিদুয়ারের এক কাশ্মীরি শাল বিক্রেতাকে ধরে টানাটানি করছে গরিব ভ্যান চালককে ধরে টানাটানি করছে গরিব শাল বিক্রেতাকে ধরে টানাটানি করছে ওই একটু বিরিয়ানির দোকান কে লাগাচ্ছে তাকে ধরে টানাটানি করছে প্রশ্ন তো করতে হবে মোদি অমিত শাহকে যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে সেই

যদি বিজেপির দুর্বল চাইত তাহলে এতক্ষণ অর্জুন সিংকে ধরে জেলের মধ্যে রাখতো যে বিরিয়ানি নিয়ে হিন্দু মুসলমান করার জন্য মানুষের মধ্যে ডিবেট তৈরি করার জন্য ওকে ধরে জেলের মধ্যে রাখতো যদি পশ্চিম বাংলায় বিজেপি দুর্বল হোক চাইতো মমতা ব্যানার্জি তাহলে শুভেন্দু অধিকারী এখন জেলের ভাত খেত সুকান্ত মজুমদার এখন জেলের ভাত খেত দিলীপ ঘোষ এখন জেলের মধ্যে থাকতো কিন্তু এরা চায় না এরা কি চাই ওরা যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলবে মুসলমানরা তত ভয় পাবে তো মমতা ব্যানার্জি কোলে উঠে তত বসে থাকবে নালে বলুন তো আমাদের রাজ্যে একজন শিখ ধর্মের অফিসার তাকে খালিস্তানি বলে ডেকে দিয়েছিল মনে আছে আপনাদের না ভুলে গিয়েছেন অনেকে ভুলে গেছেন না এটা স্বাভাবিক ব্যাপার আমাদের এটা এর মধ্যে সন্দেশ খালিকে যখন সেটা বিষয়ে সমস্যা হচ্ছিল সবাই যেতে চাইছিল আমরাও যেতে আমাদের কেউ ছিল কুতুব ভাই সবাইকে আটকে ছিল বিজেপি কেউ ছিল তখন বিজেপির প্রতিনিধি দলে যেখানে শুভেন্দু অধিকারী যে প্রতিনিধি দলের মধ্যে ছিল ওই প্রতিনিধি দলের মধ্যে থেকে পুলিশ সম্পর্কে কি মন্তব্য করেছিল যে খালিস্তানি আমার পাঞ্জাবি শিখ ধর্মের অফিসার ছিল ওই সময় তো ধরে ভরে দিয়া দরকার ছিল এই তো সুযোগ ছিল ওকে ভরে দেওয়া জলের মধ্যে করেছে কি এরা করেনি আর করবেও না কারণ এরা যদি যদি শুভেন্দু অধিকারী বলা বন্ধ করে দেয় ভয় দেখানো যদি বন্ধ করে দেয় দিলীপ ঘোষ যদি ভয় বন্ধ করে দেয় সুকান্ত মজুমদাররা যদি এই অর্জুন সিংয়েরা যদি ভয় বন্ধ করে দেয় তাহলে আপনি আর তৃণমূলের কোলে উঠে বসে থাকবেন আপনি তো নেমে যাবেন তখন বলতো আপনার পালক গজিয়ে যাবে ওই জন্য আপনার পালকটাকে কেটে দিচ্ছে তো উঠতে না পারে আর বাড়াতে পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে তৈরি করা করতে চাইছে এগুলো কিন্তু মাথা থেকে সরাবে এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয় এই লড়াইটা হচ্ছে আদানি আম্বানি শিল্পপতি নজর পড়েছে কলকাতার ভালো চেঞ্জ করে দাও যাতে আমরা পেয়ে যাই এইটা হচ্ছে মাথায় রাখবেন এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয় যদি হিন্দু মুসলমানের লড়াই হতো আমি আপনাদের বলে রাখি সুপ্রিম কোর্টে আমার মামলা চলছে সাতটা উকিল আছে তার মধ্যে চারটি উকিল কিন্তু আমার হিন্দু ভাই তাহলে আমাদের লড়াই করতো তারা তাহলে ওটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটা মাথায় রাখবে এটা তৃণমূল বিজেপি এটা করতে পারে তাদের ভোট ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য পার্লামেন্টে যখন উভয় পক্ষে কিন্তু যারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে যারা ভোট দিয়েছে তাদের নামের আগে পরে দেখেছে সিডি আছে শিখ সম্প্রদায় আছে সর্দার আছে মুসলমানও আছে কিন্তু মুসলমান একশোটার মধ্যে দশটা নব্বই পার্সেন্ট কিন্তু আমার হিন্দু রাজা এই বিলের বিরোধিতা করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়